নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি WBSSC-র গ্রুপ সির সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই প্র্যাকটিস সেটে থাকা অঙ্কগুলি তোমরা অবশ্যই বাড়িতে অভ্যাস করবে এবং যদি কোনো উত্তর অসুবিধা বা প্রিন্টিং ভুল হয় তবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রটি পাকিস্তানে অবস্থিত? এখানে উত্তর হবে বি, সিন্ধু সভ্যতার হরপ্পা কেন্দ্রটি পাকিস্তানে অবস্থিত। পরের প্রশ্ন, কাশ্মীরের আকবর নামে কে পরিচিত ছিলেন? এখানে উত্তর হবে ডি, জয়নাল আবেদিন। কাশ্মীরের আকবর নামে জয়নাল আবেদিন পরিচিত ছিলেন। পরের প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? এখানে উত্তর হবে বি, ওয়েলেসলি। অধীনতামূলক মিত্রতা নীতি ওয়েলেসলি প্রবর্তন করেছিলেন। পরের প্রশ্ন, পাঞ্জাবের কেশরী কাকে বলা হয়? এখানে উত্তর হবে সি, লালা লাজপত রায়। লালা লাজপত রায়কে পাঞ্জাবের কেশরী বলা হয়। পরের প্রশ্ন, ব্রহ্মপুত্রের উৎপত্তি হয়েছে? এখানে উত্তর হবে এ, চেমায়ুং দুং হিমবাহ। চেমায়ুং দুং হিমবাহ থেকে ব্রহ্মপুত্রের উৎপত্তি হয়েছে। পরের প্রশ্ন, মানস সরোবর অবস্থিত? এখানে উত্তর হবে সি, কৈলাস পর্বত শ্রেণীতে। কৈলাস পর্বত শ্রেণীতে মানস সরোবর অবস্থিত। পরের প্রশ্ন, মেত্তুর বাঁধ কোন নদীতে নির্মিত? এখানে উত্তর হবে এ, কাবেরী। মেত্তুর বাঁধ কাবেরী নদীতে নির্মিত। পরের প্রশ্ন, দেবদাস গ্রন্থটি কার রচনা? এখানে উত্তর হবে ডি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা দেবদাস গ্রন্থটি। পরের প্রশ্ন, প্রথম আণবিক বৈচিত্র্যের বর্ণনা করেন কে? এখানে উত্তর হবে এ, ক্যাম্পবেল। প্রথম আণবিক বৈচিত্র্যের বর্ণনা করেন ক্যাম্পবেল। পরের প্রশ্ন, জাতীয় উন্নয়ন পরিষদ গঠিত হয়েছিল কখন? এখানে উত্তর হবে সি, 6 আগস্ট 1952। 6 আগস্ট 1952 জাতীয় উন্নয়ন পরিষদ গঠিত হয়েছিল। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্ম মতে সকল দুঃখের কারণ হল? এখানে উত্তর হবে সি, আসক্তি। বৌদ্ধ ধর্ম মতে সকল দুঃখের কারণ হলো আসক্তি।
পরের প্রশ্ন, সংবিধানের কোন ধারা অনুসারে রাষ্ট্রপতি অর্থ কমিশন গঠন করেন? এখানে উত্তর হবে বি 280। সংবিধানের 280 ধারা অনুসারে রাষ্ট্রপতি অর্থ কমিশন গঠন করেন। পরের প্রশ্ন, ভারতের পরিকল্পনা কমিশন হয়েছিল কোন সালে? এখানে উত্তর হবে সি 1950। ভারতের পরিকল্পনা কমিশন হয়েছিল 1950 সালে। পরের প্রশ্ন, 1084-র মা গ্রন্থটি কার রচনা? এখানে উত্তর হবে এ মহাশ্বেতা দেবী। মহাশ্বেতা দেবীর রচনা 1084-র মা। পরের প্রশ্ন, সতী প্রথার প্রমাণ প্রথম কোন শিলালেখ থেকে জানতে পারা যায়? এখানে উত্তর হবে এ এরান। সতী প্রথার প্রমাণ এরান শিলালেখ থেকে জানতে পারা যায়। পরের প্রশ্ন, কেরালার নতুন ফসল তোলার উৎসবের নাম কি? এখানে উত্তর হবে বি ওনাম। কেরালার নতুন ফসল তোলার উৎসবের নাম ওনাম। পরের প্রশ্ন, নিচের কোনটি প্রথম ভারতের তৈরি সাবমেরিন? এখানে উত্তর হবে ডি সালকি। সালকি প্রথম ভারতের তৈরি সাবমেরিন। পরের প্রশ্ন, ম্যাগসেসে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় কে? এখানে উত্তর হবে সি বিনোবা ভাবে। বিনোবা ভাবে ম্যাগসেসে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয়। পরের প্রশ্ন, ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন কোন সালে গঠিত হয়? এখানে উত্তর হবে এ 1927। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন 1927 সালে গঠিত হয়। পরের প্রশ্ন, সাংখ্য দর্শনের জনক হলেন? এখানে উত্তর হবে বি কপিল। মহর্ষি কপিল সাংখ্য দর্শনের জনক। পরের প্রশ্ন, ইমানুয়েল ম্যাক্রো কোন দেশের রাষ্ট্রপতি? এখানে উত্তর হবে বি ফ্রান্স। ইমানুয়েল ম্যাক্রো ফ্রান্সের রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, নেইমার বর্তমানে কোন ক্লাব দলে ফুটবল খেলেন? এখানে উত্তর হবে এ আল হিলাল। আল হিলাল দলে নেইমার বর্তমানে ফুটবল খেলেন। পরের প্রশ্ন, এমিলিয়ানো মার্টিনেস কোন দেশের ফুটবলার? এখানে উত্তর হবে বি আর্জেন্টিনা। এমিলিয়ানো মার্টিনেস আর্জেন্টিনার ফুটবলার। পরের প্রশ্ন, 2025-এ কতজন ব্যক্তি পদ্মবিভূষণ পেয়েছেন? এখানে উত্তর হবে এ 7 জন। 2025-এ 7 জন ব্যক্তি পদ্মবিভূষণ পেয়েছেন। পরের প্রশ্ন, বর্তমানে ট্রেন ছাড়ার কত ঘন্টা আগে রিজার্ভেশন চার্ট তৈরি হয়? এখানে উত্তর হবে বি 8 ঘন্টা। বর্তমানে ট্রেন ছাড়ার 8 ঘন্টা আগে রিজার্ভেশন চার্ট তৈরি হয়। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশ আফগানিস্তানের তালিবান সরকারকে স্বীকৃতি দিয়েছে? এখানে উত্তর হবে বি রাশিয়া। বিশ্বের রাশিয়া দেশ আফগানিস্তানের তালিবান সরকারকে স্বীকৃতি দিয়েছে। পরের প্রশ্ন, এলন মাস্ক এর নতুন রাজনৈতিক দল কোনটি? এখানে উত্তর হবে এ আমেরিকা পার্টি। এলন মাস্কের নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টি।
পরের প্রশ্ন, আইসিসি এর নতুন সিইও হলেন? এখানে উত্তর হবে সি সঞ্জয় গুপ্ত। সঞ্জয় গুপ্ত আইসিসি এর নতুন সিইও। পরের প্রশ্ন, ভারতের দ্বিতীয় সাক্ষর রাজ্য কোনটি? এখানে উত্তর হবে সি গোয়া। ভারতের দ্বিতীয় সাক্ষর রাজ্য গোয়া। পরের প্রশ্ন, গ্লেন ম্যাক্সওয়েল কোন দেশের ক্রিকেটার? এখানে উত্তর হবে বি অস্ট্রেলিয়া। গ্লেন ম্যাক্সওয়েল অস্ট্রেলিয়ার ক্রিকেটার। একটি সংখ্যাকে 49 দ্বারা ভাগ করলে 32 ভাগশেষ থাকে। এই সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? এখানে উত্তর হবে এ 4। এই সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে 4 ভাগশেষ থাকবে। পরের প্রশ্ন, একটি সংখ্যাকে 119 দ্বারা ভাগ করলে 19 অবশিষ্ট থাকে। সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে কত অবশিষ্ট থাকবে? এখানে উত্তর হবে এ 5। সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে 5 অবশিষ্ট থাকবে। পরের প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত 6:13 এবং লসাগু 468 হলে গসাগু কত? এখানে উত্তর হবে সি 6, গসাগু 6। পরের প্রশ্ন, 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 2, 3 এবং 5 দ্বারা বিভাজ্য? এখানে উত্তর হবে বি 1020। পরের প্রশ্ন, পরপর দুটি অখণ্ড সংখ্যার বর্গের পার্থক্য 37 হলে বৃহত্তম সংখ্যাটি কত? এখানে উত্তর হবে সি 19। বৃহত্তম সংখ্যাটি 19। পরের প্রশ্ন, তিনটি সংখ্যার অনুপাত 3:4:5, বড় এবং ছোট সংখ্যাটির সমষ্টি হল তৃতীয় ও 52 এর সমষ্টির সমান, ছোট সংখ্যাটি হল? এখানে উত্তর হবে সি 39। ছোট সংখ্যাটি হল 39। পরের প্রশ্ন, 4 কিমি প্রতি ঘন্টা বেগে একটি স্থানে যেতে এক ব্যক্তির 2 ঘন্টা 45 মিনিট সময় লাগে। ওই দূরত্ব 16.5 কিমি প্রতি ঘন্টা বেগে ফিরে আসতে কত মিনিট সময় লাগবে? এখানে উত্তর হবে সি 40। 40 মিনিট সময় লাগবে। পরের প্রশ্ন, 90 কিমি প্রতি ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন 250 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে 22 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? এখানে উত্তর হবে ডি, ট্রেনটির দৈর্ঘ্য 300 মিটার। পরের প্রশ্ন, 5% ক্ষতির পরিবর্তে 5% লাভে বিক্রয় করলে এক ব্যক্তি 5 টাকা বাড়তি পায়, দ্রব্যটির ক্রয়মূল্য কত টাকা? এখানে উত্তর হবে এ 50। দ্রব্যটির ক্রয়মূল্য 50 টাকা। পরের প্রশ্ন, সুদের হার 2% বাড়লে 6000 টাকার 3 বছরে কত টাকা বেশি সুদ পাওয়া যাবে? এখানে উত্তর হবে এ 360।
3 বছরে 360 টাকা বেশি সুদ পাওয়া যাবে। পরের প্রশ্ন, কোনো মিশ্রণে দুধ ও জলের অনুপাত 2:1, ওই মিশ্রণে আরও 2 লিটার দুধ মেশালে দুধ ও জলের অনুপাত 11:5 হয়। পূর্বে কত লিটার মিশ্রণ ছিল? এখানে উত্তর হবে সি, 30। পূর্বে 30 লিটার মিশ্রণ ছিল। পরের প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 10 সেমি হলে তার ক্ষেত্রফল কত বর্গ সেমি? এখানে উত্তর হবে এ, 50। তার ক্ষেত্রফল 50 বর্গ সেমি। পরের প্রশ্ন, একটি ঘরের মেঝে আয়তাকার, যার পরিসীমা 18 মিটার, ঘরটির উচ্চতা 3 মিটার হলে তার চার দেয়ালের ক্ষেত্রফল কত বর্গ মিটার? এখানে উত্তর হবে সি, 54। তার চার দেয়ালের ক্ষেত্রফল 54 বর্গ মিটার। পরের প্রশ্ন, দুটি বইয়ের মূল্য সমান সমান 5টি খাতার মূল্য এবং 3টি খাতার মূল্য সমান সমান 11টি পেনের মূল্য। 110টি পেনের পরিবর্তে কটি বই পাওয়া যাবে? এখানে উত্তর হবে এ, 12টি। 110টি পেনের পরিবর্তে 12টি বই পাওয়া যাবে। পরের প্রশ্ন, পাঁচজনের নম্বর লেখার সময় 45-এর পরিবর্তে 54 লেখায় ভুল গড় পেল 52, প্রকৃত গড় হলো? এখানে উত্তর হবে ডি, 50.2। প্রকৃত গড় হলো 50.2। দেখো ইংরেজির প্রথম প্রশ্ন, অ্যান অপথ্যালমোলজিস্ট ডিলস উইথ। এখানে উত্তর হবে C, eyes. An ophthalmologist deals with eyes. পরের প্রশ্ন, people who do not settle down speak the Romani language are called. এখানে উত্তর হবে সি, জিপসি। পরের প্রশ্ন, one who considers the happiness and wellbeing of others first is an. এখানে উত্তর হবে বি, আল্ট্রুইস্ট। পরের প্রশ্ন, an Epicurean is one who. এখানে উত্তর হবে সি, এনজয়স প্লেজার। দেখো পরের প্রশ্ন, ফিল ইন the blanks দেওয়া আছে। Many camels together would be called a dash of camels. এখানে উত্তর হবে C, string. Many camels together would be called a string of camels. Next দেখো, fill in the space with an infinitive. Dash fault is easy. এখানে উত্তর হবে D, to find. To find fault is easy. Next, I can't walk any dash. এখানে উত্তর হবে B, further. I can't walk any further. Next question, the dash door awaken the dog. এখানে উত্তর হবে A, creaking. The creaking door awaken the dog.
পরের প্রশ্ন, the last dash will be performed by members of the family only. এখানে উত্তর হবে C, rite. The last rite will be performed by members of the family only. দেখো next question, fill in the blank. He would always the police. এখানে উত্তর হবে A, elude. He would always elude the police. Next question, fill in the blank with the appropriate preposition. I have no desire dash fame. এখানে উত্তর হবে B, for. I have no desire for fame. দেখো next question, the dash structure dwarfed all the surrounding buildings. এখানে উত্তর হবে B, imposing. The imposing structure dwarfed all the surrounding buildings. Next, hand and glove means. এখানে উত্তর হবে D, intimate terms. Hand and glove means intimate terms. Next দেখো, put in the correct participle in the blank space. Mary dash we are freed from anxiety. এখানে উত্তর হবে A, having arrived. Mary having arrived we are freed from anxiety. বন্ধুরা দেখো, আজকের জন্য ইংলিশে একদম লাস্ট কোশ্চেন চলে এসেছি। Use suitable auxiliary verb to fill in the blank space. Auxiliary verb দিয়ে এই শূন্যস্থানটি পূর্ণ করতে হবে। Mother says you dash to go to the market at once. এখানে উত্তর হবে A, have. Mother says you have to go to the market at once. এই থাকলো আজকের WBSSC Group C সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক প্র্যাকটিস সেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই এক লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পারলে বেশি বেশি করে শেয়ার করবে। ধন্যবাদ।